আওয়ামী লীগের প্রতি সহানুভতিশীলদের সতর্ক করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া বলেছেন সতর্ক হয়ে যান একটু অসতর্কতা পরেরবার আপনাদের পতনের কারণ হতে পারে জুলাইকে মেনে না নিয়ে বাংলাদেশে শান্তিতে থাকার সুযোগ নেই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার প্রক্রিয়া জুলাই জনতার রোববার রাত সাড়ে নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন স্ট্যাটাসে তিনি লিখেছেন স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন এর চেয়ে কঠিন সত্য আর নেই লড়াই যেন থামছেই না রাজপথের লড়াইটা সামষ্টিক জুলাইয়ের যোদ্ধাদের মিলনস্থলে এক ধরনের ভালো লাগার তৈরি করে মাঝে মাঝে মনে হয় ছেড়ে দিয়ে চলে যাই রাজপথে সেটাই আমার জায়গা যা করতে অভ্যস্ত এবং স্বাচ্ছন্দ্য বোধ করি ছেড়ে দেওয়ার চিন্তা মাথায় এলে থেকে যেতে হয় গণ অভ্যুত্থানের পাহারাদার হওয়ার জন্য জুলাইয়ের ছাত্র জনতার আওয়াজটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই লড়াইটা হয়তো দেখা যায় না শোনা যায় না তিনি লেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার প্রক্রিয়ায় জুলাই জনতার আরেকটি বিজয় হল এই এস্টাবলিশমেন্টের মধ্যে যারা আওয়ামী সিমফেদাইজার আছেন সতর্ক হয়ে যান একটু অসতর্কতা পরের বার আপনাদের পতনের কারণ হতে পারে জুলাইকে মেনে না নিয়ে বাংলাদেশে শান্তিতে থাকার সুযোগ নেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব পালনের অভিজ্ঞতা থেকে কিছু উপলব্ধির কথা তুলে ধরে তিনি বলেন সরকারে থাকাটা দুধারী তলোয়ারের উপর দাঁড়িয়ে থাকার মতো হয়ে গেছে সরকার কোনো ভুল করলে সেটা আমাদের এক্তিয়ার না হলেও জনতার কাটকড়ায় আমাদের দুজনকে অর্থাৎ মাহফুজ আলম ও আসিফ মাহমুদকে দাঁড় করানো হয় আবার ছাত্রজনতা মাঠে নামলে রাষ্ট্রের ক্ষমতার ভার কেন্দ্রগুলো আমাদের সন্দেহের চোখে দেখে টার্গেট করে স্টাবলিশমেন্ট মনে করে এটা আমরা করাচ্ছি এছাড়া ক্ষমতার বিভিন্ন ভর কেন্দ্রের সঙ্গে জুলাই প্রশ্নে আপোষ না করতে পারায় তাদের চক্ষুশুলে পরিণত হওয়াটা বোনাস আসিফ মাহমুদ লিখেছেন রাষ্ট্র অনেক বড় এবং জটিল জায়গা এখানে কোনো কিছু বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন তবে স্বস্তির বিষয় হল এ উপদেষ্টা পরিষদ অনেক বাধা এলেও দিন শেষে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিচ্ছে জনরায়ের বাস্তবায়ন করতে পারছে যতদিন পারবে জুলাই গণ পক্ষে থাকবে গণ অভ্যুত্থানের বয়সের যথাযথ গুরুত্ব এ উপদেষ্টা পরিশোধ দেবে ততদিনই আছে গণ অভ্যুত্থানের শহীদদের পক্ষ থেকে সরে গেলে আমার আর এখানে কাজ নেই ফেসবুকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে দিনভর কিছু ভুয়া ফটোকার্ড পোস্ট করা হয়েছে সেখানে দাবি করা হয়েছে মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের বৈঠকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই ফটোকার্ডগুলোর কথা উল্লেখ করে আসিফ মাহমুদ সজিব ভুইয়া বলেন এমন মিথ্যাচার বন্ধ করুন আপনার সঙ্গে কারো চিন্তাগত পার্থক্য থাকতেই পারে সেটাকে নোংরা মিথ্যাচারের মাধ্যমে প্রকাশ করা উচিত নয় তিনি বলেন মাহফুজ আলম প্রথম থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা এবং সর্বোৎকৃষ্ট পন্থা কি হতে পারে তা নিয়ে আর্গুমেন্ট করেছেন বিস্তারিত বলতে গেলে গোপনীয়তার শপথ ভঙ্গ হতে পারে বলে এর বেশি আর কিছু লিখতে চাননি বলে স্ট্যাটাসে উল্লেখ করেন এই উপদেষ্টা